তেঁতুল পাতা জানে ধরে রাখতে মনে প্রাণে তেঁতুল পাতা। কি রে মিঠাই, এত রেগে আছিস যে বড়? আচ্ছা রানিমা, এই যে তুমি এত বড় একটা পাঠশালা চালাও, এখানে যদি হঠাৎ করে একদিন কাদম্বিনীর বর পড়াতে চলে আসে তাহলে তুমি কি করবে? তোমার কি রাগ হবে না? আলবাত হবে। এ আমার স্কুল, আমি তোদের আমরণ শিক্ষিকা।
তাই বুঝি? তোমার বউঠান অবশ্যই এই কথাটা আমাদের জানানোর প্রয়োজন মনে করে।
না না, সে ব্যাপারে তো আমি তোমার ভরসা করি। বাই the way, তোর পাকা ধানে কে মই দিল শুনি? এই যে তেঁতুল পাতা নতুন সিরিয়াল, তোমার জামাই মথুর বাবু আর অষ্টমী মিলে তো জনাইতে আসা যাওয়া শুরু করেছে আজকাল। যাক বাবা, দুর্জয়ের গলায় ঝুলে বউরানিমার সব গুপ্তধন পাওয়া হয়ে গেছে। এবার ট্রেনে চেপে একটা বড় সড়ো বড়লোক পেলেই ব্যাস, বিয়ে করে লাইফ সেটেল।
একে সবার আগে রানিমার স্কুলে ভর্তি করতে হবে, সব কটা মেয়েই একই ধাঁচের।
যাক তেরি, আমাকে ইগনোর করলো। ঠিক আছে, আমিও গায়ে পড়ে কথা বলবো। কি ভাবছেন আমি এত ন্যাকা কেন? আরে এগুলো বউরানিমার গয়না, ব্যাগে রাখলে সবাই চোর ভাববে, তাই গলায় লটকে আছি।
এটা কোন গোয়ালের গাই গরু রে?
কি ন্যাকা কি ন্যাকা, আমায় ন্যাকা বলছিস তো? বলে নে বলে নে। এই ঝিলমিল যখন কোনো বড় লোকের তিল তিল করে তৈরি বাড়িতে ঢুকে কিলবিল করে সবার তার কেটে বউ হয়ে গেড়ে বসবে, তখন দেখবি পিলপিল করে তোদের গা জ্বলবে।
ये सुबह साढ़े सात बजे कौन आकर चिल्ला चिल्ला कर घूम का पिंडी चटकाচ্ছে রে?
আরে আর কত বলবো তোমাদের, কালকে তো আমি হাঁকতেই ভুলে গেছিলাম।
ডুবে মর ওলা।
একটু খিদে খিদে পাচ্ছে বটে, কই বাত নেহি। আসার আগে রন্ধনে মন্ধনের ফ্রিজ থেকে বাসি খাবারগুলো সব চুরি করে এনেছি, আপনারাও খান। এই নিন গুয়ের খিচুড়ি, এটাও নিন, এটা গোবরের কাটলেট, এই নিন পান্তা ভাত।
এই যে আপনি, আগে হেগে আসুন তো, পেট গরমের গ্যাস মাথায় তুলে কাই মাই কাই মাই করে যাচ্ছে তখন থেকে।
আরে আমার এক সপ্তাহ না হাগার অভ্যেস আছে।
সে আমি জানি।
তেঁতুল পাতা না হাতির মাথা? এই চিড়িয়াখানায় মানুষ থাকে? চল সবাই।
দেখছো তো রানিমা, আরে আরে ও নিভা দিদি, তুমি তুমি ওদের বাড়িতে কি করছো?
দেখো না মিঠাই, সিরিয়াল শুরু হবার আগেই এরা কেমন ধ্যাসটামো শুরু করে দিয়েছে।
এমন ধাসটামো জীবনে দেখিনি।
আচ্ছা দাদা, আপনি কি আমারটা দেখেছেন?
দেখুন দাদা, ওরটা বেশি বড় নয়, এই এইটুকু।
কি ধাসটামো হচ্ছে?
ক্লাস সিক্সে পড়ে।
মরণ।
চলো ঠাম্মি, ওই দিকটা দেখি।
একে একটা কাঠি লজেন দাও, নইলে মাছি ঢুকে যাবে।
এই ধাপ্পা।
শহরের বাবু হয়ে তুইও গ্রামের মেয়েকে বিয়ে করে আনলি বাবু?
আরে না না আন্টি, কন্যাদানের জন্য বাবাকে তো সব জানাতে হবে। বাবা যতদিন না আসছে আপনারা নিশ্চিন্তে থাকুন।
কন্যাদান মুই করিব বটে।
তাহলে তো হয়েই গেল, চলুন বিয়েটা করে ফেলি।
মেনুতে যেন আইসক্রিম থাকে, তেঁতুল পাতা বড্ড কষা। তাই এই সিরিয়ালে কে কে আছে একবার দেখি তো। আচ্ছা, শিমুলের নন্দাই, মিঠাইয়ের ননদ, বিন্দু মাসি, ঝিলমিলের বাপ, সাত্যকির বাপ, দ্বারকানাথের বন্ধু,
সন্ধ্যার সাউরি।
এ হচ্ছে পর্ণার ননদের বিচ্ছু সাউরি, আটা মেখে ভূতনি হয়ে ঘুরছে। আর এ তো ও my father.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাই তো বলি, ন্যাকানি সিঁদুর রক্ষা করে সাউরির সম্মান ফিরে দিয়ে সিরিয়াল শেষ করার এত তাড়া কিসের?
একটু ভদ্রভাবে কথা বলো। মরণ মরণ হয় না,
এটা হতে পারে না।
সে যেই থাকুক, আমাদের পাড়ায় আসা বার করছি, দাঁড়াও না।
কয় কি করেছে দেখি।
এই দেখো।
खत्म, bye bye, tata, good bye, गया।
তোমরা কোথায় যাচ্ছ বাচ্চা? LIKE comment SUBSCRIBE করে দিয়ে যাও।
Subscribe for more.